তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার ছোট্ট পরিবার পাবলিক হেলথ কিন্তু আপনাকে স্বাগত। তো আজ আমরা এই ভিডিও থেকে জানার চেষ্টা করব বর্তমান সময়ে বিশেষ একটা সমস্যা, সেটা হচ্ছে যে সন্তান সম্ভাবনা কিন্তু অনেক দম্পতি হতে পারছে না, তার পিছনে বিভিন্ন রকম কারণ আছে। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শুক্রাণু। এই শুক্রাণু কমে যাওয়ার বিভিন্ন রকম কারণ কিন্তু আছে, সেই কারণগুলো কি কি অবশ্যই কিন্তু আমরা জানার চেষ্টা করবো এই ভিডিও থেকে। কেননা কারণগুলো যদি আপনি জানতে পারেন তাহলে যদি এই ধরনের সমস্যা কারোর থেকে থাকে তাহলে কারণ থেকেই কিন্তু সমাধানের পথ খুঁজে বের করা যায়, তাহলে কিন্তু এই সমস্যা থেকেও বেরিয়ে আপনি আসতে পারবেন। তো চলুন বিষয়টা জেনে নিই যে শুক্রাণু কমে যাওয়ার কোন কোন ধরনের কারণ আছে, টোটাল বিষয়টা। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে কিন্তু প্রেস করতে ভুলবেন না। চলুন আমার ভিডিওর মূল পর্বে চলে যাই। তো বিভিন্ন রকম কারণ খুঁজতে গিয়ে দেখা যায় যে sperm count অর্থাৎ শুক্রাণুর সংখ্যা কিন্তু বীর্যে কম পাওয়া যাচ্ছে। তো এর কারণ হিসেবে কিন্তু অনেকেই অনেক রকম কারণের ব্যাখ্যা দিয়ে থাকেন। তো আজ আমরা এই ভিডিও থেকে কিন্তু জানার চেষ্টা করব শুক্রাণু কমে যাওয়ার কারণ কি। তো এই কারণগুলোকে কিন্তু দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আপনার নিজের ব্যবহার, নিজের আচার আচরণ, লাইফস্টাইল এর একটা কারণ থাকতে পারে। দু নম্বর হচ্ছে শারীরিক ত্রুটি। তো চলুন আমরা জেনে নিই এই যে দুটো বিষয়টা। তো এক নম্বর যে বিষয়টা আমরা জানবো সেটা হচ্ছে আপনার লাইফস্টাইল, আপনার আচার ব্যবহার। তো দেখবেন অনেকেই অনেক রাত ধরে জেগে থাকেন, তার খাওয়া ঘুমানোর কোনো নির্দিষ্ট শিডিউল নেই, মানে অনিয়ন্ত্রিত জীবন কাটান। এটা যদি হয় তাহলে কিন্তু এই যে শুক্রাণু কমে যাওয়ার ভীষণভাবে কিন্তু দায়ী থাকে এই কারণটি। দু নম্বরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে অনেকে দেখবেন নেশা করেন প্রচুর পরিমাণে, সে তামাকজাত নেশা, গুটখা, প্রচুর পরিমাণে কিন্তু মদ্যপান করেন। এই মদ পান, এই যে তামাক জাতীয় নেশা, এই নেশাগ্রস্ত হয়ে যদি থাকে তাহলে কিন্তু নিশ্চিত তার sperm count অর্থাৎ তার বীর্যে কিন্তু শুক্রাণুর সংখ্যা অনেক কিন্তু কম থাকে এবং কমে যায়, এবং তার জন্য কিন্তু সে কিন্তু এই সন্তান ধারণ অর্থাৎ বাবা ডাক কিন্তু সে শুনতে পায় না। তিন নম্বরে যেটা বলবো, অনেকে বদ অভ্যাস দেখবেন এখন বড় বড় যে ফোন ব্যবহার করছেন, অ্যান্ড্রয়েড ফোন, যে ফোনই হোক না কেন সবসময় দেখবেন অনেকে প্যান্টের পকেটে রেখে দেয়। এই প্যান্টের পকেটে এই ফোন যদি সবসময় রেখে দেয় তাহলে কিন্তু দেখা যায় যে যে রেডিয়েশনটা কাজ করে আমাদের ফোনে, সেই রেডিয়েশনের প্রভাবেও কিন্তু দেখা যায় যে sperm count কিন্তু কমে যায়, অর্থাৎ শুক্রাণু উৎপাদন কিন্তু কমে যায়। আর এটাও কিন্তু বর্তমান সময় একটা ভীষণ কিন্তু সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো এই যে নিজের লাইফস্টাইলের কথাগুলো বললাম, এবার চলুন আমরা জেনে নিই যে শারীরিক কি ধরনের ত্রুটি থাকলে আমাদের শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। তো এক নম্বরে বলবো যে শুক্রাণু উৎপাদনে কিন্তু হাইপোথ্যালামাস পিটুইটারি গ্ল্যান্ড এর ভূমিকা কিন্তু বিশেষভাবে কিন্তু লক্ষণীয়। তো এই হাইপোথ্যালামাস পিটুইটারি গ্ল্যান্ড থেকে যদি যথাযথ পরিমাণে হরমোন নিঃসরণ না হয় সেক্ষেত্রেও কিন্তু এই শুক্রাণু উৎপাদন কিন্তু কম হয় এবং ব্যাঘাত ঘটে। দু নম্বর যেটা বলবো সেটা হচ্ছে অন্ডকোষের কিন্তু ত্রুটি। অন্ডকোষ যদি ছোট হয়, ভেরিকোসিল থাকে, টিউমার থাকে, এই ধরনের সমস্যা যদি থাকে সেক্ষেত্রেও দেখা গেছে যে বীর্যে শুক্রাণুর পরিমাণ কিন্তু কম থাকে এবং শুক্রাণুর পরিমাণ কিন্তু কমের জন্য কিন্তু তার যে বাবা হওয়া, যে সন্তান সম্পত্তি লাভ করা, এটাও কিন্তু দেখা যায় না। তিন নম্বরে যেটা জানবো সেটা হচ্ছে হরমোন, সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এই টেস্টোস্টেরন হরমোনের কিন্তু ঘাটতি থাকলেও কিন্তু শুক্রাণুর পরিমাণ কমে যায় বীর্যে। চার নম্বরে যেটা জানবো সেটা হচ্ছে যে অন্ডকোষে কোনো ইনফেকশন যদি থাকে, জন্মগত কোনো যদি ত্রুটি থাকে, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে বীর্যে শুক্রাণুর পরিমাণ কম থাকে। পাঁচ নম্বরে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া। আপনি হয়তো কোনো কেমোথেরাপি নিচ্ছেন বা অন্য কোনো ধরনের অ্যান্টিফাঙ্গাল কোনো একটা বিশেষ ওষুধ আপনি সেবন করছেন, সেক্ষেত্রেও দেখা গেছে যে বীর্যে শুক্রাণুর পরিমাণ কিন্তু কম থাকে। তো এই ধরনের দুটো বিষয় বললাম, একটা হচ্ছে শারীরিক ত্রুটি আর একটা হচ্ছে যে আপনার জীবনযাত্রা আপনি কেমনভাবে কাটাচ্ছেন এই ত্রুটি। এই ত্রুটিগুলোর কারণেই কিন্তু মেনলি দেখা যায় যে শুক্রাণুর পরিমাণ কিন্তু দিন দিন ডাউন হয়ে যায়, কমে যায়, যার জন্যই কি হচ্ছে আপনাদের যে জীবন সেটা কিন্তু ব্যাহত হচ্ছে। দম্পতিরা মিলিত হওয়ার ফলেও কিন্তু সন্তান লাভ করতে পারছে না এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু এই সমস্যা ভীষণভাবে বেড়ে গেছে আর এই সমস্যা কিন্তু প্রায়শই দেখা দিচ্ছে। তো এই সমস্যা থেকে বেরিয়ে আসতে হলে এই বিষয়গুলোর উপর নজর দিন। যদি আপনার শারীরিক কোনো সমস্যা থাকে অবশ্যই ডাক্তারের কাছে চলে যান, ডাক্তারের কাছে কনসাল্ট করুন, কীভাবে সেখান থেকে রিকভারি করবেন সেটা ডক্টরই কিন্তু পথ দেখাবে। আর কোনো কারণে অর্থাৎ আপনার নিজের আচার আচরণ ব্যবহারের জন্য যদি এটা হয়ে থাকে তাহলে আপনার যে সমস্যার কথা বললাম অর্থাৎ মদ্যপান, নেশা, লাইফস্টাইল, খাওয়া দাওয়া, খাদ্যাভ্যাস সবগুলো কিন্তু চেঞ্জ করে দিন, তাহলে দেখবেন সুস্থ সবলভাবে আপনি বাঁচতে পারবেন, আপনার শুক্রাণু বা sperm count বেড়ে যাবে, আপনি কিন্তু সন্তান লাভ করতে পারবেন। তো এটাই ছিল ভিডিওর বিষয়বস্তু। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। চলুন আবারও দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে। তার আগে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.